কাজ করার লক্ষ্যে, তাদের উন্নত কর্মসংস্থানের লক্ষ্যে আন্দোলন করেছিল। সেই আন্দোলনে সেদিন পুলিশ জনগণের উপর আক্রমণ করে গুলি চালিয়ে নির্বিচারে অনেক ভাইদেরকে হত্যা করেছে। সেই হত্যার মাধ্যমে আজকের শ্রমিক দিবস প্রতিষ্ঠা হয়েছে। সেই 1886 সালের পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক বছর ধারাবাহিকতায় বিশ্ব শ্রমিক দিবস পালন করে আসছে। তার ধারাবাহিকতায় আমরা শ্রমিক দিবস পালন করতে যাচ্ছি। আজকে শ্রমিকরা আমরা সব সময়, আজকে যারা শ্রমিক রয়েছে তারা নির্যাতিত, নিপীড়িত। আজকে বাইশারীতে হাজার হাজার শ্রমিক রয়েছে, শতকরা আজকে 70 শতাংশের উপরে শ্রমিক রয়েছে। এই শ্রমিক ভাইগুলো নির্যাতিত। আজকে রাবার শ্রমিক থেকে শুরু করে কৃষক শ্রমিক, আজকে সব সময় যারা শ্রমজীবী মানুষ রয়েছে, আমরা যারা সমাজের মধ্যবিত্তবান, যারা একটু উন্নত মানের মানুষ রয়েছি, আমরা যারা স্বাস্থ্যবান, আপনাদের সবসময় মনে রাখতে হবে শ্রমিকদেরকে যেন আমরা না ঠকাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রমিকদের সম্পর্কে কোরআন শরীফে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকদের ন্যায্য আদায়, তাদের শরীরের মাথার ঘাম পায়ে পড়ার আগে তোমরা তাদের পাওনা বুঝিয়ে দাও। শ্রমিকদের কথা বারবার এসেছে, শ্রমিকদের টাকা যারা মেরে খায় তারা মানুষ না, তারা অমানুষ। যারা শ্রমিকদের পক্ষে আজকে, সেজন্য আজকে বাজার বার হিসাবে আমরা আমাদের আলোচনা সংক্ষিপ্ত করব। তাই শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই চলমান, আমাদের এই র‍্যালি যারা আজকে উপস্থিত রয়েছেন, আজকে যারা শ্রমিকরা এসেছেন কষ্ট করে, আপনাদের কষ্ট হচ্ছে, আজকে আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা যারা উপস্থিত রয়েছেন, আমরা আপনাদেরকে বাইশারী টমটম চালক সমবায় সমিতির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং বাইশারীর যারা বাগানের মালিকরা রয়েছেন, বিশেষ করে আমি একজন বাগানের দায়িত্বশীল, কিন্তু আমি আল্লাহর রহমতে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, আমার বাগানের শ্রমিকরা আমার প্রতি সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। এবং যারা মালিক রয়েছেন বাগানের, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের শ্রমিকদের ন্যায্য অধিকার এবং যে যে জায়গায় শ্রমিকদেরকে খাটান তাদের ন্যায্য অধিকার আপনারা পরিশোধ করবেন। এবং আপনারা ভালো থাকলে, শ্রমিকরা ভালো থাকলে আমরা ভালো থাকি। তাদের ঘাম, তাদের শ্রম, তাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের ভালো থাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক শ্রমিকদের। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাই।